সো জাস্ট পৌঁছালাম গৈরি বাঁশে at the altitude of 2625 meters. Asiatic black bear আছে ওপরে, অ্যান্ড এদের কি ফুড, কি ডিস্ট্রিবিউশন, ব্রিডিং সব কিছু লেখা রয়েছে। অ্যান্ড তার মধ্যে এই সরু ভাঙাচোরা রাস্তা দিয়ে এখন দুটো গাড়ি পারাপার করবে। চলে এসেছি কালীপোখরিতে। অ্যান্ড এই সেই লেক যেটা শেপ কিন্তু মহাদেবের পায়ের আদলে। কি সুন্দর লাগছে দেখো পুরো ল্যান্ডস্কেপটা, যেখানে পতাকা আছে। ডগি যাচ্ছে গাড়িতে। গৈরি বাসে এসে গরম গরম লাল চা, চারিদিকে বরফ, finally snow.
So guys, Sandakphu সিরিজের আরেকটা ধামাকেদার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের ব্লগে আমরা দেখিয়েছিলাম tumling য়ে আমরা কোন হোমস্টেতে ছিলাম, সেখানে কি খেয়েছিলাম, কোথায় ঘুরতে গেছিলাম এবং tumling য়ে নাইট স্টে করতে আমাদের ঠিক কত খরচ পড়েছিল। আজকে কিন্তু ডে 2। সকাল সকাল ঘুম থেকে উঠে ল্যান্ড রোভারে চেপে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম সান্দাকফুর উদ্দেশ্যে। ডে 2-তে আমাদের জার্নি শুরু হয় tumling থেকে, যার উচ্চতা সি লেভেল থেকে প্রায় 10,000 ফিট ওপরে। তারপর আমরা kalipokhri হয়ে আজ পৌঁছে যাব সান্দাকফুতে, যার উচ্চতা 11,930 ফিট সি লেভেল থেকে। এবং বলা হয় ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে উঁচু পিকের নামই কিন্তু sandakphu, যেখান থেকে একদম স্পষ্টভাবে খুবই সুন্দরভাবে দেখা যায় গোটা স্লিপিং বুদ্ধাকে, যার মধ্যে সবচেয়ে প্রমিনেন্ট হলো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ। সো আজকের ব্লগে এই ডেঞ্জারাস কুয়াশায় ঢাকা ভাঙাচোরা ডেডলি রাস্তা এবং তার সাথে একটা রোমাঞ্চকর অভিজ্ঞতাকে সাক্ষী রেখেই আমরা কিন্তু ক্রমশ এগোতে থাকলাম আমাদের এই স্বপ্ন পূরণের জার্নির দিকে, টুয়ার্ডস sandakphu. এর আগের ব্লগগুলো না দেখা হলে আমি আই বাটনে লিঙ্ক দিলাম, একবার চেক করে নিতে পারো। অ্যান্ড অফকোর্স গাইস, আমার কাজ ভালো লাগলে একটু সাপোর্ট করো। Don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. তোমরা সাপোর্ট করলে আমরা আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য। তো চলো আর কথা না বলে আজকের এই জার্নি শুরু করা যাক।
So very good morning guys, hotel থেকে বেরোলাম, এখন ঘড়িতে বাজে সকাল 9টা অ্যান্ড আজকে ডে 2। আমরা কিন্তু এখন বেরিয়ে পড়বো সান্দাকফুর উদ্দেশ্যে। বাট একটা ব্যাড নিউজ হলো, সকাল 4টের থেকে, মানে ভোর 4টের থেকে ওয়েট করে আছি, ওয়েদার কিন্তু প্রচণ্ড খারাপ। এখন টেম্পারেচার হলো 4 ডিগ্রি সেলসিয়াস অ্যান্ড কাঞ্চনজঙ্ঘার কোনো নামও নিশান নেই, চারিদিকে পুরো ফগ, একদম কালকের মতন পুরো মেঘে ঢাকা tumling টাউন, কিচ্ছু নেই চারিপাশে, পুরো অন্ধকার সাদা। জানি না কবে কাঞ্চনজঙ্ঘা দেখা পাবো। বাট এনিওয়েজ, ডে শুরু হলো দুর্দান্ত একটা ব্রেকফাস্ট দিয়ে, গরম গরম চা। সো স্টে টিউনড অ্যান্ড আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে, অ্যাজ ইউজুয়াল গাইস একটা request, don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. So এই হলো ডে 2 সিন। আমার মনে হয় না কোনো ডিফারেন্স পাবে। দেখো কাঞ্চনজঙ্ঘার কোনো নামও নিশান নেই, পুরোপুরি মেঘে ঢাকা।
আর এই হলো আমাদের সেই হোমস্টে। আমরা এখন এই পথ দিয়ে স্ট্রেট চলে যাব টুয়ার্ড sandakphu. আজকে কিন্তু এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। রাতে যা ঠান্ডা ছিল না, পুরো জমে গেছিলাম ভাই। ডাবল ব্ল্যাঙ্কেট নিয়ে, ইনার পরে, জ্যাকেট পরে, তাও পুরো হাড় কাঁপানো ঠান্ডা। আমাদের ল্যান্ড রোভার কিন্তু আবার রেডি আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। সেম ল্যান্ড রোভার যেটা করে কালকে আমরা tumling য়ে এসেছিলাম। বাট একটাই জিনিস হলো, sandakphu তে কিন্তু আমাদের হোটেল এখনও বুক হয়নি। এখানে যেরকম আগে থেকে আমরা বুক করে এসেছিলাম। তো আমার ইচ্ছে আছে যেটা sandakphu র বেস্ট হোটেল, হোটেল সানরাইজ, সেখানেই থাকবো। এবার ওখানে গিয়ে হোপফুলি যাতে রুম পেয়ে যাই। ওফ, চারিদিকটা যা লাগছে না, পুরো কুয়াশা, পুরো মেঘে ঢাকা tumling, দারুণ দারুণ।
এবং তার মধ্যে আমাদের হোমস্টের বাইরেই ছিল একটা বিখ্যাত ল্যান্ডমার্ক। মানে tumling য়ে যখন এসছি, tumling য়ের সেই বিখ্যাত ল্যান্ডমার্কের পাশে একটা সেলফি তো বানতাই হে। দেখতে পাচ্ছ লেখা আছে tumling 2970 metre above sea level. And এখান থেকে কিন্তু আমাদের জার্নি আজকে কন্টিনিউ হবে towards the highest peak of West Bengal, মানে পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পিকের উদ্দেশ্যে, যার নাম হলো sandakphu. তো চলো এবার জার্নি শুরু করা যাক।
সো সুবোধ অলরেডি বসে গেছে গাড়িতে, and I am entering our Land Rover. এবার কিন্তু আমরা স্টার্ট দেব sandakphu র উদ্দেশ্যে। অল সেট দাজু। সো চলো, let's start our journey. দেখো, এটা হচ্ছে সব caution from government of West Bengal, key key follow করবে সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে। অ্যান্ড আমরা কিন্তু এখন প্রবেশ করবো সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক। সামনে রয়েছে সেই গেট, দেখতে পাচ্ছ, welcome to Singalila National Park. এই যে গেট, সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক লেখা রয়েছে। আমরা কিন্তু এখান দিয়েই স্ট্রেট চলে যাব sandakphu র দিকে। দেখো সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক, এখানে আমাদের একটু চেকিং হচ্ছে ডকুমেন্টস। অ্যান্ড এই হলো আমাদের সেই ল্যান্ড রোভার। এই সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে কিন্তু রেড পান্ডা এবং হিমালয়ান ব্ল্যাক বিয়ার প্রচণ্ড ফেমাস। দেখতে পাচ্ছ ঢুকতেই কিন্তু পাশে রয়েছে, ইভেন একটা ছবিও আঁকা আছে রেড পান্ডার। অ্যান্ড এখানে পুরো ম্যাপটাও দেওয়া রয়েছে, sandakphu থেকে কোন কোন জায়গায় যাওয়া যায় ইন ডিটেল পুরো একটা ম্যাপ দেওয়া রয়েছে। অ্যান্ড আমরা জাস্ট এন্টার করবো এখন সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে। অ্যান্ড এখান থেকে কিন্তু sandakphu লাগবে অলমোস্ট ক্লোজ টু 2 আওয়ার্স। সেখানে গিয়ে হোটেল বুক করে আমি তো চেষ্টায় আছি, মানে আমি হোপ করে আছি যাতে কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পারি। এই দেখো আর কি কি এখানে জন্তু জানোয়ার পাওয়া যায় পুরো দেওয়া আছে। এশিয়াটিক ব্ল্যাক বিয়ার আছে ওপরে, অ্যান্ড এদের কি ফুড, কি ডিস্ট্রিবিউশন, ব্রিডিং সব কিছু লেখা রয়েছে। দেখো এখন বরফ নেই, বাট এক টুকরো বরফ পড়ে আছে দেখলাম, মানে অল্প অল্প বরফ কিন্তু এখনও আছে রাস্তার কোনায়, on the way to Sandakphu from Tumling.
এবার আমরা চলছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে, যার নাম হলো গৈরিবাংশ, যেটি অবস্থিত সি লেভেল থেকে প্রায় 2621 মিটার ওপরে। একটা পজিটিভ নিউজ গাইস, যত আস্তে আস্তে ওপরে উঠছি গৈরিবাংশের দিকে, আকাশ কিন্তু হালকা হালকা পরিষ্কার হচ্ছে, কিছুটা রোদ্দুরও বেরিয়েছে। বাট আমি জানি না এটা কতদূর কন্টিনিউ হবে, বাট আমার মনে তো এখনও আশা আছে যে আজকে কিন্তু ফাইনালি ওয়েদার পরিষ্কার হয়ে যাবে।
সো জাস্ট পৌঁছলাম গৈরিবাংশে at the altitude of 2625 meters। এবার কিন্তু আস্তে আস্তে সূর্যটা বেরিয়েছে, তো হোপফুলি যাতে এবার আরেকটু ক্লিয়ার হয়ে যায়, যাতে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি। বাট এবার অল্প একটু ঠান্ডাটা কমেছে, সূর্য বেরিয়ে এসছে। Almost half way crossed on the way to Sandakphu.
And তাছাড়াও কিন্তু গৈরিবাংশকে বলা হয় trekkers hut, মানে যারা maneybhanjyang থেকে sandakphu অবধি trekking করে যাচ্ছে তাদের জন্যও কিন্তু এখানে একটা ব্রেক নেওয়ার বা নাইট হল্ট করার ভালোই অপশন রয়েছে। এমনকি পাশে দেখতে পেলাম যে ইন্দো nepal বর্ডার ওয়াইজ গৈরিবাংশ কিন্তু পরে nepal এর সান্দাকপুর রুরাল মিউনিসিপ্যালিটির আন্ডারে। হ্যাঁ, nepal এ কিন্তু সান্দাকফুকে সান্দাকপুর বলা হয়, যা দেখতে পাচ্ছি সামনের বোর্ডে। অ্যান্ড এখান থেকে কিন্তু রাস্তা আরও খাড়া হবে, আরও বাজে হবে, বলতে গেলে পুরোপুরি আমরা অফ রোড হয়েই গিয়ে পৌঁছবো সান্দাকফুতে। বাট চলো আপাতত এই ঠান্ডা পরিবেশে আমরা একটু লাল চা এনজয় করি। এই দেখতে পাচ্ছ সামনে একটা হোমস্টে কাম ক্যাফে, নাম হলো ম্যাগনোলিয়া। আমরা এর ভেতর ঢুকেই এখন খোঁজ করব লাল চা পাওয়া যায় কিনা। এখানে আমার প্রচণ্ড চা খেতে ইচ্ছে করছে। এই দেখো, বলতে বলতে আবার দাদা অর্ডারও করে দিয়েছে। চলে এসছে আমাদের লাল চা। অ্যান্ড এই ঠান্ডাতে এবার কিন্তু বেশ জমিয়ে একটা ব্রেক নেব, লাল চা খাবো, অ্যান্ড তারপর কিন্তু আবার জার্নি কন্টিনিউ করবো সান্দাকফুর দিকে।
গৈরিবাসে এসে গরম গরম লাল চা। হাই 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 হাই, বিস্কিট খাবি? আরে kalipokhri.
সো গাইজ, গৈরিবাংশের পর আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো kalipokhri. অ্যান্ড তোমাদের এটা বলে রাখি, ডিস্টেন্স কিন্তু বেশি না। গৈরিবাংশ থেকে কালীপোখরির ডিস্টেন্স হলো মাত্র 7 থেকে 8 কিলোমিটার, কিন্তু ল্যান্ড রোভার করে পৌঁছতে লাগবে near about 30 to 40 minutes. সেটার কারণ হলো অল্টিটিউডের ডিফারেন্সটা। গৈরিবাংশের হাইট ছিল মাত্র 2621 মিটার, অ্যান্ড এখন আমরা যেখানে যাচ্ছি কালীপোখরিতে, সেটার হাইট কিন্তু 3186 মিটার, 3186 মিটার। মানে ডিফারেন্সটা বুঝতে পারছো? এবার কিন্তু ধরতে গেলে একদম স্ট্রেট আপ যাবো আমরা সান্দাকফুর দিকে। অ্যান্ড kalipokhri নামটা শুনেই বুঝতে পারছো, পোখরি মানে লেক। এটা কিন্তু পাহাড়ের ওপর একটা খুবই সুন্দর লেক। এটাকে নিয়ে একটা মাইথোলজিক্যাল স্টোরিও আছে, আমি সব বলবো। সো এনজয় করতে থাকো আমাদের এই রোড জার্নি।
সো এই হলো sandakphu রাস্তার ট্রাফিক জ্যাম, দেখতে পাচ্ছ রাস্তাটা কিন্তু খুব সরু। এবার দুটো গাড়ি পাশাপাশি এলেই কিন্তু অনেক অ্যাডজাস্টমেন্ট করে ক্রস করতে হয়। ও রাজুদা ড্রাইভিং স্কিল একদম।
দেখে যতদূর মনে হচ্ছে আস্তে আস্তে কিন্তু রাস্তা বানানো হচ্ছে সরকারের তরফ থেকে। অ্যান্ড হোপফুলি নেক্সট টাইম যখন sandakphu ঘুরতে আসবো, হয়তো maneybhanjyang থেকে sandakphu অবধি দেখতে পাবো একটা কংক্রিটের রাস্তা। যদিও যেটা শুনলাম প্রত্যেক বছর যখন স্নোফল হয় বা বর্ষাকাল আসে সেই সময় কিন্তু রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়, কাজেই এটা প্রত্যেক বছর মেনটেন্যান্সের একটা প্রয়োজন থাকবে। বাট হোপফুলি নেক্সট টাইম আসলে রাস্তা এর থেকে বেটার কন্ডিশনে পাবো। বাট যাই হোক, এবার কিন্তু আস্তে আস্তে এক্সাইটমেন্টটা বাড়ছে, কেননা আমরা অলমোস্ট পৌঁছে গেছি sandakphu র কাছাকাছি। অ্যান্ড চারিদিকে প্রচুর পোস্টার দেখতে পেলাম যেখানে রেড পান্ডাকে নিয়ে একটা অ্যাওয়ারনেস করা হয়েছে। অ্যান্ড আমার মনে হয় পাহাড়ে ঘুরতে আসলে না শুধু প্রাকৃতিক দৃশ্য না, তুমি যদি একটা প্রকৃতির পার্সপেক্টিভ থেকে দেখো, তুমি কিন্তু এখানকার একটা ডাইভার্সিটি, প্রচুর species of flora and fauna, এখানকার ফুলের গাছ, এখানকার ফরেস্ট, এখানকার ইউনিক গাছগুলো, এখানকার জন্তু জানোয়ার, সব কিছুকে ঘিরে কিন্তু তোমার একটা ইউনিক অনুভূতি হবে।
সো গাইস, চলে এসেছি kalipokhri তে। এই জায়গাটা কিন্তু লোকাল লোকদের কাছে প্রচণ্ড পবিত্র। এখানে একটা লেক আছে, যদিও আবার চারিদিকে সেই ফগ, সেই মেঘ, আবার অন্ধকার। অ্যান্ড তোমাদেরকে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলছি, বলা হয় এই যে লেক, এটার যে শেপ আছে এটা কিন্তু একদম মহাদেবের পায়ের ছাপের আদলে। অপূর্ব একটা গল্প শুনলাম লেকটাকে নিয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যান্ড বেশ সুন্দর একটা চিলি ওয়েদার, কিন্তু মনটা এখনও সেই দুঃখই আছে, because এখন অবধি কিন্তু চারিদিকের সেই পরিষ্কার আকাশ, সেই কাঞ্চনজঙ্ঘা কিছুই দেখতে পাচ্ছি না। এই দেখো আমার পেছনে দেখতে পাবে সেই বুদ্ধিস্ট পতাকাগুলো লাগানো আছে, অ্যান্ড সামনে কিন্তু রয়েছে সেই kalipokhri লেক। চলো একটু কাছে গিয়ে তোমাদের দেখাচ্ছি, বাট পুরোটাই অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। চারিদিকটা দেখো পুরো মেঘে ঢাকা। আমি জানি না কেন কি শত্রুতা আছে আমার সাথে, কিছুতেই এই সুন্দর জায়গাগুলি আমাকে দেখতে দিচ্ছে না এখানকার আবহাওয়া। কাঞ্চনজঙ্ঘাকেও দেখতে পেলাম না, ভোর 4টে থেকে ওয়েট করেছিলাম, এখন kalipokhri তে এসছি, সেটাও কিন্তু পুরো ঢাকা। ওই দেখো লেকের জল দেখা যাচ্ছে, দাঁড়াও একটু নিচে নামছি। হ্যাঁ, এই দেখো, এখানে দেখতে পাবে, এই দেখো এটা হচ্ছে লেকের জল, এটা হচ্ছে সেই kalipokhri লেক। অ্যান্ড এই সেই লেক যেটা শেপ কিন্তু মহাদেবের পায়ের আদলে। প্রচণ্ড ঠান্ডা এখানে, শুধু একটু যদি পরিষ্কার হতো না কত সুন্দর লাগতো জায়গাটা, জাস্ট ভাবো পুরোপুরি অন্ধকার হয়ে আছে। চলো একটু নিচ দিয়ে হাঁটি, দেখি যদি আরেকটু ক্লিয়ার ভিউ পাই। যেখানে পতাকা আছে। বাহ, এখানে কিন্তু পাথর দিয়ে ছোট ছোট স্ট্রাকচার বানানো আছে ব্যালেন্স করে। এটা হয়তো কোনো রিলিজিয়াস সিম্বলও হতে পারে। ওই দেখো শুভদা কিন্তু পুরো লেকটাকে ঘুরে এলো, আমি এখনো যাইনি, ভাবছি একটা চক্কর মেরে আসি।
আবার আরেক পাশে দেখতে পেলাম হাত দিয়ে বানানো পাথর দিয়ে তৈরি করা বিভিন্ন স্ট্রাকচার বানানো রয়েছে। আমি এক্স্যাক্টলি সিগনিফিকেন্স জানি না, তোমাদের জানা থাকলে কমেন্ট করে জানিও। বাট খুবই ভালো লাগলো এখানে এসে বেশ কিছুটা সময় শান্তিতে কাটাতে।
এই রাস্তা উঠে গেছে, এটা দিয়ে কিন্তু লেকের চারিপাশ দিয়ে তুমি একটা চক্কর লাগাতে পারবে। এই হলো সেই kalipokhri লেক। সো এখন kalipokhri লেকের সামনে এই ওপরে কিন্তু একটা বুদ্ধিস্ট মনাস্ট্রিও আছে। না, মনাস্ট্রি নয়, এটা বোধহয় আবার কোনো বুদ্ধিস্ট স্তূপা হবে। বেশ ভালো লাগছে জায়গাটা, কিন্তু একটাই কোনো ভিউ পাচ্ছি না, চারিদিকে পুরো মেঘে ঢাকা। কিন্তু আবার সেই একটা স্পিরিচুয়াল ভাইব, একটা শান্তি পাচ্ছি পুরো আবহাওয়ার মধ্যে। শুধু একটু যদি পরিষ্কার হয়ে যেত কত সুন্দর করে জায়গাটাকে এক্সপ্লোর করতে পারতাম। এই দেখো আমার পেছনে রয়েছে সেই স্তূপা, এটা কিন্তু kalipokhri লেকের একটু ওপরে তোমাকে উঠে আসতে হবে হেঁটে। অ্যান্ড চারিদিকটা জাস্ট দেখো পুরোপুরি মেঘে ঢাকা।
এই গাছগুলোতে পাতা নেই, কিন্তু প্রত্যেকটার মাথায় ফুল ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তো কোনো পাতা নেই, কিন্তু প্রত্যেকটা ইয়ের মধ্যে ফুল। আমরা এবার লেকের অন্য পাশে এসেছি, নিচে দেখতে পাচ্ছ সেই lake।
So guys, finally it's time to complete the last leg of journey, Kalipokhri থেকে sandakphu অবধি। আর তোমাদের বলে রাখি, ডিস্ট্যান্স কিন্তু বেশি না, মাত্র 3 কিলোমিটার। কিন্তু এইটুকু পথ পেরোতেই লেগে যাবে প্রায় 20 থেকে 25 মিনিট। তার কারণটা হলো রাস্তার কন্ডিশন কিন্তু আরও খারাপ হয়ে যাচ্ছে, অ্যান্ড তার মধ্যে প্রচণ্ড ফগ চারিদিকে, কাজেই এইটুকু ডিস্টেন্স পেরোতে বেশ অনেকটা সময় লেগে যাবে। আবার তার মধ্যে তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা যারা কালীপোখরিতে এসে এক নাইট স্টে করতে চাও সেটারও অপশন রয়েছে। এখানে কিন্তু একটা দুটো হোমস্টে আমার চোখে পড়লো, কাজেই তোমরা এখানে নাইট স্টে করতে পারো। আর আমার মনে হয় it will be a very good option, কেননা পাশে রয়েছে এই দুর্দান্ত লেক।
যদি আমাদের থাকা হয়নি, তবে যেটা বললাম, ইচ্ছে আছে ফেরার সময় একবার ডেফিনেটলি হল্ট নেব kalipokhriতে, কেননা সেই সময় যদি ওয়েদার ভালো থাকে হয়তো দুর্দান্ত কিছু ছবিও তুলতে পারবো এই দুর্দান্ত লেকের পাশে।
পুরো ফগ চারিদিকে, পুরো ফগ, পুরো ফগ।
সান্দাকফুর এই রাস্তাটা কিন্তু সত্যি অদ্ভুত। মাঝে মধ্যে রাস্তার ধারে দেখতে পাচ্ছিলাম সাদা সাদা কি যেন পড়ে রয়েছে। প্রথমে বুঝতে পারিনি, তারপর যখনই সামনে গেলাম দেখতে পেলাম রাস্তার পাশে পড়ে রয়েছে বরফ। মানে লাস্ট যখন স্নোফল হয়েছিল সব বরফ কিন্তু গলে যায়নি। তোমরা এখনও রাস্তার ধারে দেখতে পাবে কোনো কোনো জায়গায় বরফ পড়ে রয়েছে।
ফাইনালি আমরা যেখানে এসেছি sandakphu পৌঁছানো 3 কিলোমিটার আগে একটা জায়গা পেলাম যেখানে কিন্তু এখনো সেই পুরনো বরফ পড়ে আছে। দেখাচ্ছি, আমার পেছনে দেখো, এই পুরো জায়গাটা কিন্তু বরফ। এগুলো আগে যে স্নোফল হয়েছিল সেই অ্যাকুমুলেটেড স্নো এখানে। বাট ফাইনালি বরফের দেখা মিললো। কাঞ্চনজঙ্ঘা তো দেখতে পাইনি, মনটা খারাপ ছিল, বাট অ্যাটলিস্ট বরফ দেখতে পেলাম। Finally snow. সামনে এত কুয়াশা, আমার গাড়িটাই দেখতে পাচ্ছি না। গাড়িটা খানিকটা আগে গিয়ে পার্ক করেছে যেখানে বরফ ছিল, বাট অনেস্টলি কিচ্ছু দেখতে পাচ্ছি না আগে। দেখো পুরোপুরি অন্ধকার। অনেকটা আগে বোধহয় পার্ক করেছে। হাঁটছি, হ্যাঁ এবার আবছা আবছা বোঝা যাচ্ছে এখানে গাড়ি রয়েছে। এবার পৌঁছে গেছি গাড়ির সামনে।
ওহ মাই গড, জানো তো জাস্ট মনে হচ্ছে আমি যেন আমার হার্টটাকে এক হাতে ধরে রেখেছি। মানে একে তো এই সরু ভাঙাচোরা রাস্তা, তার মধ্যে ভেবে নাও দুটো 4x4 গাড়ি কি করে ক্রস করবে। মানে এটা একবার হয়নি, জাস্ট দেখো এখানে আমাদের ল্যান্ড রোভার আছে একদিকে, আবার রাস্তার ওদিকে দাঁড়িয়ে আছে আরেকটা 4x4 গাড়ি, অ্যান্ড তার মধ্যে এই সরু ভাঙাচোরা রাস্তা দিয়ে এখন দুটো গাড়ি পারাপার করবে। অ্যান্ড সবচেয়ে যেটা ভালো লাগলো না, এখানকার যারা ড্রাইভার তাদের অ্যাডজাস্টমেন্ট স্কিল। মানে আমাদের দাজুকে দেখলাম, সে একটা সিগন্যাল করলো, পুরোপুরি কিন্তু ফগ সামনে দেখতে পাচ্ছ, খুব একটা ক্লিয়ারও না তোমার সামনে যে সাইট, তার মধ্যেই এখান থেকে ফগ লাইট দিয়ে সিগন্যাল করলো, ওই গাড়িও আবার ফগ লাইট দিয়ে সিগন্যাল করলো, তারপরে কিন্তু আস্তে আস্তে সেই গাড়ি পেছলো, যেহেতু আমাদের গাড়িটা উঠছে, অ্যান্ড তারপরে সেই ছোট্ট সরু জায়গা দিয়েই আমাদের গাড়ি অ্যাডজাস্ট করে বেরোলো। মানে আমি বাঁদিকে দেখছিলাম পুরোপুরি খাদ, একদম খাদের পাশ দিয়ে কোনোভাবে অ্যাডজাস্ট করে এই গাড়িটা ক্রস করলো। ওফ বাবা, মাঝে মধ্যে মনে হচ্ছে দুলতে দুলতে যেন গাড়ি থেকে পড়েই যাব। সত্যি রাস্তার অবস্থা না একদম pathetic. But anyways guys, finally এই Singalila wild life sanctuary dense forest cross করে, এত সুন্দর সেই kalipokhri ক্রস করে, বরফ দেখতে দেখতে ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি অলমোস্ট সান্দাকফুতে। আর বেশি দেরি নয়, দাজু বলল আর হার্ডলি 5 মিনিট, তারপরে কিন্তু পৌঁছে যাব আমাদের ফাইনাল ডেস্টিনেশনে sandakphu.
ডগি যাচ্ছে গাড়িতে, ও কি অবস্থা রাস্তার সামনে। তো গাইস ফাইনালি পৌঁছে গেছি আমাদের আলটিমেট ডেস্টিনেশনে sandakphu তে। এখন আমরা দাঁড়িয়ে আছি এখানকার সবচেয়ে বড় হোমস্টে সানরাইজ হোটেল বা রিসর্ট, এক্স্যাক্টলি নামটা আমি ভুলে গেছি, আইদার হোটেল হবে বা রিসর্ট হবে বা হোমস্টে হবে, যাই হোক সানরাইজ হচ্ছে এখানকার সবচেয়ে বড়। অ্যান্ড আমাদের যদিও আজকে বুকিং কিন্তু আগে থেকে করা নেই, কিন্তু চেষ্টা করবো যাতে এখানেই আমরা আজকে থাকতে পারি। দেখতে পাচ্ছ পেছনে সেই সানরাইজ হোমস্টে। অ্যান্ড এখন ওয়েদারটা কিন্তু আস্তে আস্তে একটু পরিষ্কার হচ্ছে, উপরে নীল আকাশ, আশপাশের পুরো 360 ডিগ্রি ভিউটা দেখে নাও আমার পেছনে। ওই ওপরে দেখতে পাচ্ছি একটা ভিউ পয়েন্ট আছে ওই পাহাড়ের ওপরে, ওখানে নিশ্চয়ই যাব। বাট আমার রিকোয়েস্ট প্লিজ, আমি পুরো নেচারকে বলতে চাই একটু আমাদেরকে দেখা দাও কাঞ্চনজঙ্ঘার, যেটার জন্য এত দূরে আসা। এই হলো sandakphu ভিলেজ, ছোট্ট পিসফুল ভিলেজ, বিউটিফুল, কি সুন্দর লাগছে দেখো পুরো ল্যান্ডস্কেপটা।
সো গাইজ, নেক্সট ব্লগে কিন্তু তোমরা ডিটেলে জানতে পাবে আমরা sandakphu তে এসে এক্স্যাক্টলি কোন হোমস্টেতে উঠেছি, আমাদের কত খরচ পড়েছে, আমরা কি খেয়েছি এবং সবচেয়ে বড় কথা sandakphu তে তোমরা সারাদিন করবেটা কি, মানে যদি একটু অন্যরকম ফিল নেওয়ার ইচ্ছে হয় তাহলে তোমরা কোন জায়গাতে হাঁটতে যেতে পারো অ্যান্ড তার সাথে কোন কোন জায়গায় তোমরা বেশ ভালো ভালো ছবি তুলতে পারবে। এই সমস্ত ইনফরমেশন তোমরা পেয়ে যাবে আমাদের নেক্সট ব্লগে। বাট তার আগে একটা request guys, don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. And till then, take very good care of yourself and as usual guys, keep rocking.